হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। প্রিয়াঙ্কার মিনি ওয়ার্ল্ডে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি রান্না করব ঝরঝরে বাসন্তি পোলাও। তাহলে চলো শুরু করা যাক। আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের সবার কাছে অনেকটা অনুরোধ রইল। আমি জানি তোমরা সবাই পাশে থাকবে, কারণ এই কদিনে তোমাদের অনেক ভালোবাসা আমি পেয়ে যাচ্ছি। সো প্রথমে আমি 600 গ্রাম চাল নিয়েছি, প্লাস্টিক থেকে ঢেলে জলে সামান্যভাবে ধুয়ে ঝরিয়ে নিচ্ছি, কারণ বেশি সময় কিন্তু জলে রাখা যাবে না। আমি একদম ভিজিয়ে ঝরিয়ে নিয়েছি। তারপর হলুদ পরিমাণ মতো আমি 2 চামচের মতো হলুদ দিয়েছি, আর দিয়েছি পরিমাণ মতো লবণ, দিয়ে মাখিয়ে নিয়েছি। ভালো করে মিশিয়ে নিয়েছি হাত দিয়ে। তারপর দিয়ে দিয়েছি আদা কুচি, মানে আদাটা একটু পেস্ট করে নিয়েছিলাম, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ঘি। এবার ভালো করে সেটাকে মিশিয়ে নিচ্ছি সুন্দরভাবে। দেখো হলুদ কালারটা বোঝা যাচ্ছে না, কারণ আমার ক্যামেরা কালারটার জন্য ওরকম মনে হচ্ছে। আচ্ছা, কড়াতে আমি ঘি গরম করতে দিয়েছি, তেলের পরিবর্তে ঘি দিয়ে দিয়েছি। ঘিটা ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর সামান্য পরিমাণ তেল দিয়ে দিয়েছি, আর দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচ, দারচিনি আর লবঙ্গ। ভালোভাবে নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নিচ্ছি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে কিন্তু অবশ্যই আমাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও আমার ভিডিওটাতে। এবার দেখো কাজু আর কিশমিশ ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটা আমি তেলে আর ঘিয়ের মধ্যে ভালো করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তারপর যে চালটা আমি মাখা করে রেখে দিয়েছিলাম, মানে গোবিন্দভোগ চাল নিয়েছি, সেটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। তোমরাও এইভাবে করে দেখো বন্ধুরা, আমার তো দারুণ লেগেছে। আর আমি এই ফার্স্ট টাইম, বিশ্বাস করো, প্রথমবার আমি রান্না করেছি, আর এত সুন্দর ঝরঝরে হবে আমি বুঝতেই পারিনি। একটু ভাজা ভাজা করে নেওয়ার পর আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। পরিমাণ মতো বলতে তুমি যদি 6 গ্লাস চাল নাও তাহলে তোমার দিতে হবে 12 গ্লাস জল। এরকম 1 কাপ যদি চাল নাও তাহলে 2 কাপ জল দিতে হবে। তো আমি 600 গ্রাম চাল নিয়েছিলাম, তাই আমি 1200 গ্রাম জল দিয়ে দিয়েছি। দিয়ে ভালোভাবে ফুটিয়ে ফোটার জন্য অপেক্ষা করে দেখো ঢেকে রেখে দিয়েছিলাম। পরে একটুখানি ঢাকনাটা খুলে নাড়িয়ে নিলাম। দেখো কি সুন্দর ঝরঝরা ভাবটা চলে এসেছে। এবার আমি হালকা আঁচে দম দিয়ে দেবো সুন্দরভাবে। দেখবে আরও সুন্দরভাবে ঝরঝরা হয়ে আসবে যত ভাপ রাখা হবে। এবার আমি ঢাকনাটা সরিয়ে এনে পরিমাণ মতো চিনি দিয়ে দিচ্ছি, কারণ বাসন্তী পোলাও একটু মিষ্টি মিষ্টি না হলে জমে না। তোমরা তোমাদের স্বাদ মতো চিনি দিয়ে ভালো করে মিশিয়ে নেবে। মিশিয়ে আবার একটু ভাপে রেখে দেবে, দেখবে সম্পূর্ণভাবে ঝরঝরে হয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ কী সুন্দরভাবে ঝরঝরে হয়ে গেছে। প্লিজ বন্ধুরা, আমাকে যেরকমটা সাপোর্ট করছো তোমরা প্লিজ সাপোর্ট করো, কারণ তোমরা হচ্ছে আমার ভগবান, তোমাদের ছাড়া আমি কিছুই নই। সব সময় আমার পাশে থাকো, এভাবে আমাকে সাপোর্ট করে যেও। দেখো কি সুন্দর ঝরঝরে হয়ে গেছে বাসন্তী পোলাও। বিশ্বাস করো এই প্রথমবার বানিয়েছি, আমি যে কী আনন্দ পেয়েছি তোমাদের বলে বোঝাতে পারবো না, এত সুন্দরভাবে হয়ে যাবে। আর তার সাথে যদি থাকে চিকেন চাপ তাহলে তো কোনো কথাই নয়। তাহলে বন্ধুরা তোমরা একবার ট্রাই করে দেখো, আর পরের ভিডিও শীঘ্রই আসছে।